আয় তুই আমার হবি, আয় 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 হে। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার। তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার। আয় তুই আমার হবি, আয় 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 হে। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। আমি একটু বলতেছি, প্রমিতাকে একটু ধরে নিয়ে আসবেন সবাই। প্রমিতাকে একটু সামনে দেখতে চাই। প্রমিতা। ললি ফলি লাভি ঢাবি, সোনা তোকে লাগছে হ্যাপি, 5 আনা 5 আনা করিস না রে আর। আরে মনটা ঘুড়ি মারলে ছুরি, মনটা ঘুড়ি মারলে ছুরি, আমার বুকে তুই। আরে লাগছে গরম, লজ্জা শরম লুকাই আমি কই। মনটা ঘুড়ি মারলে ছুরি, আমার বুকে তুই। আরে লাগছে গরম, লজ্জা শরম লুকাই আমি কই। আরে পারছি না রে থাকতে ছেড়ে, কি করি এখন? আরে চুল কেটেছি, প্যান্ট পরেছি, শোনে রানী শোন। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি। প্রবীরদা, প্রবীরদা একটু সামনে চলে আসবেন। প্রবীরদা, জানলে দেখে নাললে দেখে হচ্ছে ফিদা ফুল, হবি না তো আমার মতো what are beautiful. আরে বিছানাতে সতীন সাথে হাতটা ধরে তোর, আরে বেগম হবি তুই যে আমার, নবাব হবো তোর। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। দেব 16 আনা, বাহানা, তু মেরি গালি আ জানা। তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা। প্রবীরদা,
আমাদের এই প্রবাসের জনপ্রিয় কণ্ঠশিল্পী Shah Mahbub কণ্ঠে আমরা গান শুনছি। আমরা অনেক অনেক মজা করবো, আরো অনেক গান শুনবো। একটু 5টা মিনিটের জন্য আমরা একটু সময় চেয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই প্রজন্মের অনেক তরুণরা এখানে উপস্থিত হয়েছে। ওই যে রবি ঠাকুর বলেন, ওরে নবীন ওরে প্রবীণ, আধ মরাদের ঘা মেরে তুই বাঁচা। তো এই জন্য আমরা আজকে এই নবীনদের মাঝে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা নতুন একটি অর্গানাইজেশন ওপেন করতে যাচ্ছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। আজকের সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বাবু প্রবীর রয়কে বিনীতভাবে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। সেই সাথে আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি বাবু প্রভাষ চন্দ্র মন্ডল এবং সাধারণ সম্পাদক বাবু বিজয় বিশ্বাসকে মঞ্চে বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে ডানে বামে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা রয়েছে। তাদেরকে আসেন জোরে একটা করতালি দেয় সবাই মিলে। আসলে সবকিছু বোঝা যায়, মর্নিং শোজ the day. সকালবেলা সূর্যটা উঠলেই বোঝা যায় যে দিনটা কেমন যাবে। এই সংগঠনটির নাম হচ্ছে, খুব সুন্দর একটি নাম, নামটি হচ্ছে আন্তর্জাতিক সনাতনী সংগঠন, ইংরেজিতে যাকে বলছেন ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশন। ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশনের জন্য একটা জোরে করতালি হবে, জোরে, কারণ তারা অনেক অনেক স্বপ্ন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এই সংগঠনটিকে দাঁড় করানোর চেষ্টা করছে। এবং এই সংগঠনটিকে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান বাবু প্রবীর রায় এই সংগঠনটির পৃষ্ঠপোষকতায় রয়েছেন। আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি বাবু প্রভাষ চন্দ্র মন্ডল এবং সাধারণ সম্পাদক বাবু বিজয় বিশ্বাস আমাদের এই সংগঠনের পৃষ্ঠপোষকতার দায়িত্ব রয়েছেন। আমাদের সংগঠনের সম্মানিত চেয়ারম্যান আমাদের মাঝে এসছেন, সামনে আছেন নাকি? দাদা এসছেন? প্রবীর দা, প্রবীর দা আসেননি? আচ্ছা, প্রবীর দাকে একটু ডাক দেন প্লিজ, একটু কষ্ট করে নিয়ে আসেন। আমরা Shah Mahbub আরো গান শুনবো, আমাদের সময় রয়েছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা একটু সবার সাথে পরিচয় করে দেবো। এক সাইড থেকে একটু মাইক্রোফোনটা পাস করে দেবে, সবাই নাম বলবে, সবাই, কেউ বাদ গেলে মাইক্রোফোন নিয়ে বলবে। Thank you. নাম বলো।
Debajit Deb Joy,
Biplab Chandra Debnath,
Sujan Chandra Paul,
Sanjeev Dhar, proud Hindu.
Mithun Das,
Manik Majumdar,
Roni Chandra Bhowmik.
সুমন মন্ডল।
নমস্কার, আমার নাম হৃদয় চন্দ্র বর্মন।
সুব্রত ভৌমিক।
নমস্কার, আমার নাম শুভ দাস।
বিকাশ আলাদার।
নমস্কার, আমার নাম বিশাল নাথ।
নমস্কার, আমার নাম শুভ বর্মন।
বিজয় বিশ্বাস।
রাকেশ মন্ডল।
রুবেল মজুমদার।
রাজন দেব।
বিজয় কৃষ্ণ মজুমদার রাজু। দিবস মন্ডল। বিদ্যুৎ চন্দ্র পাল।
নমস্কার, আমার নাম সোহাগ দাস।
নমস্কার সবাইকে, শারদীয় শুভেচ্ছা সবাইকে। আমার নাম সঞ্জয় মালাকার।
নমস্কার, শারদীয় শুভেচ্ছা। আমার নাম কিশোর শর্মা। নমস্কার, আমার নাম ডালিম কুমার মজুমদার।
নমস্কার, আমার নাম তুফান দাস।
প্রভাস মন্ডল। সবাইকে নবমীর শুভেচ্ছা।
জয় শ্রীরাম। নমস্কার, নিতাই চন্দ্র পাল ফ্রম বাংলাদেশ।
জয় দেবনাথ ফ্রম ঢাকা।
শারদীয় শুভেচ্ছা, জয়রাম দাস।
আমার নাম উত্তম, উত্তম রং।
শারদীয় শুভেচ্ছা, আমি অজিত দাস।
নমস্কার, আমি রাহুল চন্দ্র সিং।
নমস্কার, আমি অপুচা দাস।
নমস্কার, আমি প্রদীপ চন্দ্র মজুমদার।
নমস্কার সবাইকে, আমার নাম মৃত্যু চন্দ্র দাস।
হরে কৃষ্ণ, আমার নাম পলাশ নাথ।
নমস্কার, আমার নাম নারায়ণ শর্মা।
নমস্কার, আমার নাম শান্ত ঘোষ।
নমস্কার, আমার নাম বিকাশ দাস।
নমস্কার সবাইকে, আমার নাম চন্দ্র দাস।
নমস্কার, আমার নাম লিমন চন্দ্র মজুমদার।
নমস্কার, আমার নাম মনীষ সরকার।
সবাইকে শারদীয় শুভেচ্ছা, নমস্কার সবাইকে, নবমী। আমার নাম বিশ্বজিৎ শর্মা। নমস্কার, আমার নাম শ্রী গৌরব বর্মন। আমার বাড়ি বামনবাড়িয়া, আমার নাম বিশ্ব বর্মন।
নমস্কার, আমি মানিক দেবনাথ, আপনারা চিনেন মনে হয়।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমার বাড়ি চট্টগ্রাম, নাম অশোক চক্রবর্তী।
সবাইকে শারদীয় শুভেচ্ছা, আমি সুব্রত সরকার।
সবাইকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা, আমি রাজীব চন্দ্র রায়।
সবাইকে নমস্কার, আমার নাম উৎপল বাবু।
নমস্কার, আরিয়ান সাহা।
নমস্কার, আমার নাম লিটন চন্দ্র সাহা।
নমস্কার সবাইকে, আমার নাম সজীব বর্মন।
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা, আমি মিথুন দাস।
নমস্কার, আমার নাম পাপন সেন।
নমস্কার, আমি রাহুল চন্দ্র শীল। সবাইকে শারদীয় শুভেচ্ছা। Made in Feni, made in Feni. আমি
আমরা অনেক দুঃখিত, আমরা আসলে আমাদের চেয়ারম্যান প্রবীর রায়ের জন্য অপেক্ষা করছি। প্রবীর দা, আপনি যেখানেই থাকুন প্লিজ একটু দ্রুত চলে আসুন, আপনার জন্য আমরা ওয়েট করছি।
সম্মানিত সুধী, আজকের এই মহানবমীতে আমাদের ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশন কেমন শক্তি অর্জন করেছে আপনারা এইমাত্র একটা পরীক্ষা নিয়ে দেখেন। বলো দুর্গা মা কি! পরীক্ষায় কি পাস না ফেল? বলেন, পাস না ফেল? পাস না ফেল? পাস। বলো দুর্গা মা কি! বলো দুর্গা মা কি! বলো দুর্গা মা কি! ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশন কি? আন্তর্জাতিক সনাতনী সংস্থা কি? সম্মানিত সুধী, আমাদের এই সংগঠনের নেতৃত্বে অনেক সবাই আমরা নেতৃত্বে রয়েছি। আমাদের ছোট ছোট তরুণরা, আমাদের ছোট ছোট বাবুরা, আমাদের ছোট ছোট ছেলেরা, ভাইয়েরা এই সংগঠনটি দাঁড় করিয়েছে। তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সবার সেই প্রত্যাশা থাকবে। এবার আমার মাইক্রোফোন তার হাতে তুলে দেবো দুটো কথা বলার জন্য।
ধন্যবাদ দাদা আপনাকে। একটা জিনিস জাস্ট বলবো, সনাতনী ছেলেরা আজ ঘুমিয়ে নেই, জেগে গিয়েছে, জেগে গিয়েছে সনাতনী। আপনারা শুধু এখন জেগে যান। আমরা সনাতনী সম্প্রদায়ের যারা আছি এখানে এই অর্গানাইজেশনের, আপনাদের বিপদে আপদে আমরা থাকবো, কথা দিলাম। আপনারা কথা দিবেন, যদি আমাদের সনাতনী সমাজের প্রয়োজন আপনাদেরকে ডাক দেই, আপনারা যেন চলে আসেন আমাদের কথায়। আমরা জেগে এই বামন সমাজকে দাবিয়ে রাখা সম্ভব নয়। এই নিউ ইয়র্ক থেকে শুরু করেছি, টাইমস স্কোয়ারে পূজা করে দেখিয়ে দিয়েছি আমরা। আগামীতে আমরা সেই ওয়াশিংটন ডিসিতে পূজা করব, ভগবান যদি আমাদের সেই সামর্থ্য দেয়। তাই আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা চাই। জন্ম যখন নিয়েছি, জন্মের দাগ রেখে যাব। জয় হোক সনাতনী ভাইদের। আমাদের এ পর্যায়ে আমাদের সংগঠনের অন্যতম সংগঠক নিতাই পালকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। তার আগে বলি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সনাতনী জেগেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, শারদীয় শুভেচ্ছা সবাইকে। আপনারা জানেন যে আমাদের নতুন পথ চলা শুরু হলো আপনাদেরকে সাথে নিয়ে। আমি ধন্যবাদ জানাতে চাই আজকে দিব্যধামে যারা অত্যন্ত সুন্দরভাবে আজকের এই আমাদের সার্বজনীন শারদীয় উৎসবকে সুন্দর এবং সার্থক করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে যারা এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন আমরা কোনো মন্দির ভিত্তিক সংগঠন নই, আমরা একটা ভলান্টিয়ার সংগঠন। আমাদের কাজ হচ্ছে যারা অমানবিক অত্যাচারের শিকার হচ্ছে ওদেরকে আমরা সাহায্য করব আপনাদেরকে সাথে নিয়ে। আমরা আপনাদের ছোট ভাই, আমরা কারো সন্তান। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশন কখনো সাফল্য মুখ দেখবে না। তাই আমি আবারও আহ্বান জানাবো, এখানে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, জাতি নাই, বর্ণ নাই, আমরা সবাই সনাতনী এবং এই সনাতনীকে আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে চাই। আপনারা জানেন বাংলাদেশে কিভাবে কি অত্যাচারে আমাদের এবারে দুর্গাপূজা আমরা পালন করলাম, এখানে সবাই জানেন। আমি অবশ্যই আপনাদের আহ্বান জানাবো, আমরা যারা আমেরিকাতে আছি, আমরা এমন একটা সমাজে বসবাস করি, একটা বৈষম্যহীন সমাজ, এখান থেকে আমরা সবকিছু করতে পারবো। আমি আরো আনন্দিত হয়েছি যে এখানে আমাদের অনেক মায়েরা আছেন, বোনেরা আছেন, ওনারা যেভাবে ফেসবুকে প্রতিবাদ জানাচ্ছে, আমি ওনাদের জন্য একটা করতালি আশা করছি আমাদের সবার পক্ষ থেকে। এবং অবশ্যই আমরা আগামীতে আপনারা আমাদেরকে অনলাইনে দেখতে পারবেন। আমি সবার সুস্বাস্থ্য এবং ইন্টারন্যাশনাল সনাতনী অর্গানাইজেশনের সার্থকতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জগন্নাথ, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, জয় শ্রীরাম।
নমস্কার সবাইকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা ইয়াংস্টার্স এবং পাশাপাশি যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন তারা নিয়ে আমরা নতুন একটি সংগঠন করেছি, যার জন্ম মাত্র 1 থেকে 1.5 মাস। তার মধ্যে আমাদের প্রস্ফুটন আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা 4টা মন্দির পরিক্রমা করেছি। এই 5 নম্বর মন্দির, যেখানে আমাদের আত্মার জায়গা, যেখানে আমাদের আবদারের জায়গা, অধিকারের জায়গা, সেখানে এসেছি। আমরা শুধু একটা কথাই বলবো, আমরা কোনো বিভেদ রাখবো না সনাতন ধর্ম। এক কথায় আমরা যারা সনাতনীরা এক হতে পারি। বিশেষ করে আপনারা জানেন যৌবনের শক্তি কিন্তু অদম্য, যৌবনকে দাবিয়ে রাখার ক্ষমতা কারণে এখন যৌবন যার, যুদ্ধ যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। তো সুতরাং আমরা ইয়াংরা যখন এক হয়েছি, আপনারা যারা সিনিয়র আছেন, যারা উপদেষ্টা আছেন বা যাদের অনেক অভিজ্ঞতা রয়েছেন, আমাদেরকে ডাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ জয় জগন্নাথ যেন আমাদের পথেও হতে পারেন। আমরা শ্রীরামের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমাদের এখানে যারা আছেন, আসলে আমরা কেউই নেতা না, কেউই লিডার না, আমরা সবাই সবার লিডার, আমরা সবাই সনাতন ধর্মের সনাতনী ভাই। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ সহ ইভেন কি ইন্ডিয়াতেও যে পরিমাণ বিদ্বেষ ছড়ানো হচ্ছে ধর্মীয়, সেটা আমরা কখনোই আশা করি না। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশ কিংবা আমেরিকাতে যারা সনাতনী ভাই আছে তাদেরকে একসাথ করা, তাদেরকে ফিনান্সিয়ালি অ্যাক্টিভেট করা এবং বাংলাদেশের যে সনাতনী অত্যাচারিত ভাই বোনেরা আছেন, গরিব দুঃখী আছেন, তাদের পাশে দাঁড়ানো। তো সুতরাং আমরা ভিন্ন ভিন্নভাবে অনেকেই দাঁড়াইছি, কিন্তু আমরা যদি সাংগঠনিকভাবে দাঁড়াই আমাদেরকে কেউ রুখিয়ে রাখতে পারবে না। সংগঠনের ক্ষমতা কিন্তু অদম্য, এটা আপনারা মাথায় রাখবেন। আমরা মা দুর্গার আশীর্বাদ নিয়ে, শিব শক্তির আশীর্বাদ নিয়ে আমরা আরো দূর এগিয়ে যেতে চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধন্যবাদ সবাইকে।
সুধীবৃন্দ, আমাদের সংগঠনের সম্মানিত চেয়ারম্যান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা বিনীতভাবে অনুরোধ করবো দাদাকে একটা মিনিটের জন্য একটু আসার জন্য, কারণ সবাই অপেক্ষা করছে দাদার জন্য। প্লিজ। আপনারা সবাই জানেন দাদা একটু শারীরিকভাবে অসুস্থ, কিন্তু তারপরেও আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের কাছে থাকেন। আমাদের সংগঠনের সম্মানিত চেয়ারম্যান বাবু প্রবীর রয় মঞ্চে আসছেন। আপনারা সবাই জোরে একটা করতালি দেবেন দাদার জন্য। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
আমাদের সম্মানিত চেয়ারম্যান বাবু প্রবীর রয় মঞ্চে আসছেন। আমাদের এই সংগঠনকে দাদাকে মাঝখানে দেন একটু, দাদাকে মাঝখানে দেন সবাই একটা, দাদা মাঝখানে আসেন প্লিজ, মাঝখানে আসেন, মাঝখানে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান। আমরা সম্মানিত সভাপতি বাবু প্রভাস মন্ডলকে বিনীতভাবে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, এবং সেই সাথে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক বাবু বিজয় বিশ্বাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের সংগঠনের সকল সদস্য সদস্যবৃন্দকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সকল সদস্য সদস্যবৃন্দকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। Thank you. এই পর্যায়ে আমরা মাইক্রোফোন দেবো আমাদের সংগঠনের সম্মানিত চেয়ারম্যান বাবু প্রবীর রয়।
সুধী দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য ধরে আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য এবং এই দিব্যধাম মন্দিরে আপনাদের সপরিবারে সবান্ধবে উপস্থিত হয়ে এই পূজার আয়োজনকে সার্থক করে তোলার জন্য আমি ধন্যবাদ জানাই এই সনাতনী ইয়াং জেনারেশনের, এই যুব সমাজের সবাইকে। বাংলাদেশে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে হিন্দুদের উপরে যে নির্যাতন, শোষণ, নিপীড়ন হচ্ছে, এটাকে বলে যে টোটালি বাংলাদেশ থেকে হিন্দুদেরকে টোটালি সমূলে বিনাশ করে দেওয়া, যেটাকে বলে ইংলিশে ক্লিনজিং। এটা একটা জাতিকে, একটা ধর্মকে ঠিক আফগানিস্তানের মতো, পাকিস্তানের মতো একদম সমূলে উৎপাদন করার জন্য যেইভাবে, আমি সব মুসলমানদেরকে বলবো না, এবং যারা প্রগতিশীল এবং সহনশীল মুসলমান তারা বর্তমানে খুব অসহায়, তারা কিছু বলতে পারে না। কিন্তু এই উগ্রবাদী, মৌলবাদী, এই সন্ত্রাসবাদী, এই মুসলমানরা, ইসলামিক এক্সট্রিমিস্টরা যেই হারে হিন্দুদের উপরে অত্যাচার করতেছে, বাংলাদেশে আমাদের হিন্দুদের অস্তিত্ব কয়েকদিন পরে শূন্যের কোঠায় চলে আসবে, যদি না আমরা এখন থেকে এর প্রতিবাদ করে প্রতিকারার্থে সংগঠিত হয়ে একত্রিত হয়ে আমরা যদি না দাঁড়াই, অদূর ভবিষ্যতে বাংলাদেশে হিন্দু নামক একটি জাতি ছিল তা ইতিহাসের পাতায় শুধু লেখা থাকবে। আমাদের অবস্থান হবে কাশ্মীরি ব্রাহ্মণদের মতো, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমি নিউ ইয়র্কে এই যুব সমাজ আজকে জেগে উঠেছে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের পরিপ্রেক্ষিতে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে একটি সঠিক সময়ে নিউ ইয়র্কে একটি সঠিক সময়ে টাইম স্কোয়ারের পূজা হয়েছে। এই টাইম স্কোয়ারের পূজাটা সঠিক সময়ে সঠিক জায়গায় হওয়া উচিত ছিল হিন্দুদের জন্য এবং হয়েছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। ঠিক তেমনিভাবে এই নিউ ইয়র্কে বর্তমানে হিন্দুদের ঐক্যের জন্য অতীতে বহু বিভেদ, বহু বিদ্বেষ, বহু দল এবং পদ নিয়ে টানাটানির কারণে হিন্দুরা একত্রিত হতে পারেনি। আমি আশা রাখব এই সনাতনী যুব সংঘ তারা একত্রিত হয়ে বাংলাদেশের হিন্দুদের জন্য, প্রতিটি জেলার হিন্দুদের জন্য তারা কাজ করবে এবং তাদের এই সংগঠনকে সংগঠিত করার জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি করব এবং আপনাদের সবার সহযোগিতা চাব এবং আপনাদের অনুপ্রেরণা চাব। আমি একটি কথা বলবো, তোমরা যারা আজকে এই সংগঠন করছো পদের জন্য বা এলাকা ভিত্তিক বা কোনো রেশারেশি করে আমরা যাতে আমাদের ভিতরে যাতে বিভেদ সৃষ্টি না হয়, আমি সেই দিকে লক্ষ্য রাখার চেষ্টা রাখার জন্য আমি অনুরোধ করব। এবং হিন্দুদের জন্য, হিন্দুদের স্বার্থের জন্য একত্রিত হয়ে কাজ করার জন্য, প্রতিবাদ তোলার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো এবং তোমাদের সবার উন্নতি কামনা করব। ধন্যবাদ। জয় শ্রীরাম, মা দুর্গা কি জয় শ্রীরাম। হিন্দু ধর্ম কি, সনাতনী ধর্ম কি, দিব্যধাম মন্দিরের পূজা কি, মা দুর্গা কি। সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you so much. আচ্ছা আচ্ছা।